আমার আসলে বক্তব্যের প্রস্তুতি ছিল না, আমাকে জাস্ট একটু আগে বললো যে বক্তব্যের একটা স্লট আছে। আমি হচ্ছে আয়েশা সিদ্দিকা মেঘলা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগে পড়ছি, মাস্টার্সে আঠারো উনিশ সেশন। জাকসুতে এজিএস নারী পদে নির্বাচিত হয়েছি শিবির সমর্থিত প্যানেল থেকে। একে একে চারটি বিশ্ববিদ্যালয় এবং গণবিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় সংসদ নির্বাচন হয়েছে। তো সেখানে সবাইকে হচ্ছে আগে ছবিতে দেখতাম, আজকে সবার সাথে পরিচিত হয়েছে। যেমন ডাকসুতে যাওয়া হয়েছে, কিন্তু রাকসু এবং চাকসুর ভাই আপুদের সাথে আজকে পরিচয় হয়ে ভালো লাগলো, সরাসরি দেখার সুযোগ হয়েছে। আসলে কেন্দ্রীয় সংসদের কাজ হচ্ছে শিক্ষার্থীদের কল্যাণে কাজ করা। তবে আমাদের ক্যাম্পাসগুলোতে একটা মানে একটা গোষ্ঠী তৈরি হয়েছে যারা হচ্ছে কোথায় ভুল ধরা যায় সেজন্য ওত পেতে বসে আছে। কিছু হইলেই কেন্দ্রীয় সংসদগুলোর দিকে আঙুল উঠে যায়, যে তারা মনে করে যে না, এটা তাদের আওতাধীন না, সে কাজ কেন করছে। আবার এমনও প্রশ্ন আসে যে যখন শিক্ষার্থীদের জন্য কাজ করি তখন তারা বলে যে কেন্দ্রীয় সংসদগুলোর কাজ তো হচ্ছে রাজনীতি করা। যখন ওখানে যায় তখন বলে যে না, আমরা তো হচ্ছে নির্বাচন নির্বাচিত করেছি বিশ্ববিদ্যালয়ের জন্য, তো বিশ্ববিদ্যালয়ে কেন আমরা কাজ করছি না। তো মানে একটা অবস্থা খারাপ হয়ে যাওয়ার মতো অবস্থা। কিন্তু তার মধ্যেও আমরা আসলে চেষ্টা করে যাচ্ছি। তবে ডাকসুকে দেখলে অনেক হিংসে হয়, তাদের এত বাজেট, তারা এত কাজ করতে পারতেছে, এত স্পন্সর তাদের, কিন্তু আমরা সেটা কিচ্ছু পারি না। আমাদের বিশ্ববিদ্যালয় থেকে বাজেটও কম, স্পন্সরও পাই না। তারা হচ্ছে স্পন্সর, মানে ডাকসুতে হচ্ছে জিনিসটা এমন যে তাদের জন্য স্পন্সর দেওয়ার জন্য বসে রয়েছে, আর আমরা গিয়ে পাই না। তা আমাদের সাথে যে বৈষম্যগুলো হয় সেটা হচ্ছে ডাকসুর যারা আছেন, যে সাদিক কায়েম ভাই, ফরহাদ ভাই যারা আছেন, তারা একটু ব্যালেন্স করার চেষ্টা করবেন। ওইখানে স্পন্সর গেলে আপনারা একটু এই পাশে পাঠিয়ে দেবেন যে না, আমাদের এখন অনেক আছে, আপনারা একটু ওই পাশে যান, একটু ব্যালেন্স করেন, আমরাও একটু কাজ করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আজকের আয়োজনের যারা মধ্যমণি, দেশের ছাত্র সংসদ নির্বাচনগুলোতে যারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে নির্বাচন করে জয়ী হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। প্রিয় ভাইরা, আজকে এই আয়োজন থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এরকম একটা সুযোগ করে দিয়েছেন, যিনি ছাত্র সমাজের মনে ছাত্র ছাত্র শিবিরের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা ঢেলে দিয়েছেন এবং দেশের এখন পর্যন্ত যে কয়টি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে সব নির্বাচনগুলোতে ছাত্র সংসদ ছাত্র শিবিরকে বিজয় করেছেন, আলহামদুলিল্লাহ। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকের এই মঞ্চ থেকে ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাসেম আলী ভাইকে, শহীদ কামরুজ্জামান ভাইকে, যাদের দেখানো পথে, যারা আমাদের শহীদদের ইমাম হয়ে আছেন, দেখানো পথে যিনি যে রক্তস্নাত পথ তারা আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, সে পথেরই আমরা যাত্রী। সেই সাথে স্মরণ করছি জুলাই আগস্টের মহান ছাত্র আন্দোলনের সকল শহীদ ভাইদেরকে এবং যারা আহত হয়েছেন, আমার যারা সহযোদ্ধা ভাইরা, তাদের সবার সুস্থতার জন্য দোয়া দোয়া কামনা করছি। প্রিয় ভাইরা, আজকে আমাকে যখন জিজ্ঞাসা করা হয় যে তুমি তোমার একটা চোখ হারিয়েছ, তুমি কি এর বিনিময় কি পেয়েছো, কিছু তো পাওনি, আমার তখন মনে হয় যে না, আজকে এমন একটি পরিবেশ পেয়েছি যেই পরিবেশে আমরা বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়গুলোতে গেস্ট রুম গণরুমের কালচার আমরা পাচ্ছি না। আমরা আর শহীদ শহীদ আবরার ফাহাদের মতো ভাইদেরকে আমরা হারাবো না ইনশাল্লাহ। আমার তখন মনে হয় যে আমাদের বোনেরা যারা হিজাব পরার কারণে ঠিকমতো ক্লাস করতে পারতো না, বিভিন্ন ধরনের কটূক্তি শুনতে হতো, সেই বোনরা এখন ক্যাম্পাসে নির্বিঘ্নে চলাফেরা করতে পারছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি পরিবেশ দান করেছেন। প্রিয় ভাইরা, আমাদের শহীদেরা যেই বিপ্লবের স্বপ্ন বুকে ধারণ করে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছিল, আমরা যারা আহত আছি, আমরা যে বিপ্লবের স্বপ্নকে ধারণ করে জুলাই আন্দোলনে সামনে সম্মুখ সারিতে ভূমিকা পালন করেছি, আজকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেই বিপ্লবের স্বপ্ন এখনও পূরণ হয়নি। তারপর আমি আশা রাখতে চাই, আমরা জানি যে বিন্দু বিন্দু থেকেই মহাসিন্ধু তৈরি হবে। আজকের ছাত্র সংসদগুলো সেই বিন্দু, এবং ইনশাআল্লাহ বাংলাদেশের ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে আমরা সেই বিপ্লবের মহাসিন্ধু রচনা করব ইনশাআল্লাহ। সেই বিপ্লবের সারথি হিসেবে আপনাদের সবাইকে আমাদের পাশে যাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকেও সেই বিপ্লবের সারথি হিসেবে কবুল করেন, সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি।